বাঁকুড়ার জয়পুরের 250 বছরের কার্তিক পুজো। বিষ্ণুপুর মল্ল রাজাদের কথা মতো 250 বছরের প্রাচীন গোলামী দত্তর প্রতিষ্ঠা করা কার্তিক পুজো আজও করে আসছেন বাঁকুড়া জেলার জয়পুরের দত্ত পরিবারের সদস্যরা। দত্ত পরিবারের এই কার্তিক পুজোকে নিয়ে রয়েছে অনেক ইতিহাস। জানা যায়, এই গোলামী দত্তর বিবাহ হওয়ার পর থেকে প্রায় 65 বছর কেটে গেলেও তাদের কোনো সন্তান হচ্ছিল না। মনের দুঃখ বেদনা নিয়ে নানান জায়গায় ঘুরেছেন। ঠিক সেই সময় বিষ্ণুপুরের মল্লরাজা এই কার্তিক পুজো শুরু করার নিদান দেন। আর সেই থেকেই পুজো শুরু করতেই সন্তান লাভ করেন গোলামী দত্ত। সেই সন্তান আর কেউ না, কার্তিক চন্দ্র দত্ত। কার্তিক চন্দ্রের ছেলে হরিশঙ্কর দত্ত, যিনি কুচিয়াকোল রাধাবল্লভ ইনস্টিটিউট হাই স্কুলের প্রধান শিক্ষক। পরবর্তীতে 1872 সালে তিনি ম্যাজিস্ট্রেট হন। এই সময় রেটেক একসময় এই গোলামী দত্ত ছিল বিষ্ণুপুর মল্ল রাজাদের বিশ্বস্ত কর্মচারী। রাজাদের কথা মতো পুজো দেওয়ার পর তাদের সন্তান লাভ হয়, আর ঠিক তখন থেকেই হয়ে আসছে এই কার্তিক ঠাকুরের পুজো। দত্ত পরিবারের এখনকার সদস্যরা দেশ বিদেশের বিভিন্ন প্রান্তে থাকলেও এই পুজোর দিনে আনন্দ ফুর্তি সকলের সাথে ভাগ করে নেওয়ার জন্য একত্রিত হন কার্তিক মন্দির প্রাঙ্গণে। ধুমধামের সাথে কার্তিক পুজো চলে, প্রসাদ বিতরণ। তবে পরিবারের সদস্যরা জানান, এই কার্তিক ঠাকুর নাকি খুব জাগ্রত। শুধু যে তাদের বংশধর এসেছিল এই পুজো করার জন্য তা নয়, এই মন্দিরে নিঃসন্তান দম্পতি পুজো দিলে তাদেরও সন্তান লাভ হয় বলে জানানো হয়। বাঁকুড়ার জয়পুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, BANGLA MG NEWS।
ঠাকুর তো অনেক দিনেরই পুজো হচ্ছে। তখন তো আমাদের যে যিনি ঠাকুমা ছিলেন তিনি তো এখানে আসতেন, আমাদের গ্রামে বাড়ি, সেইখান থেকে ভোর 4টের সময়তে গরুর গাড়ি করে আলো জ্বেলে লণ্ঠন হারিকেন জ্বেলে আসতেন এখানে। এখানে পুজো হতো, আবার চলে যেতেন তারপর দিনে। আমার শাশুড়ি মা, আমার খুড়শাশুড়িরা, আমাদের কাকা শ্বশুর, আমার শ্বশুর মশাই সবাই আসতেন। আমার ভাসুর যে মেন এখানে, সেই ভাসুররা এখানেই সব পুজো টুজো করতেন।
সকল যে দত্ত পরিবার, এরা কি সব বাইরে বাইরে কোথাও থাকে না এখানেই সবাই থাকে?
হ্যাঁ, দত্ত পরিবার আমাদের বাইরেও থাকে, আসানসোলে আমরা থাকি, আমাদের দেওরদের ফ্যামিলি, আমার ফ্যামিলি, আমার এখানে আমার ভাসুর যিনি থাকতেন তিনি তো গত হয়ে গেছেন এই 2-3 বছর, তার ফ্যামিলি আছে যেখানে গ্রাম।
এই পুজো কটা দিন?
হ্যাঁ, দুদিন দুদিন
একটা থেকে দুদিন। এই পুজো কদিন কদিন কেমনভাবে আনন্দ উপভোগ করেন, কতটা ভালো লাগে?
খুব আনন্দ, আনন্দ মানে এত লোক বাইরের থেকে সব আসি আমরা, সব এখানে এসে বিরাট আনন্দ, বিরাট আনন্দ।
প্রথমে ঠাকুরটা প্রতিষ্ঠা করেছে বাংলা 1201 সালে গোলামী দত্ত।
একটু সরে পরে বলুন।
গোলামী দত্তর 65 বছর বয়স হয়ে যাওয়ার পরেও যখন পুত্র সে কোনো হয়নি, তখন সে ছিল বিষ্ণুপুর মল্লরাজাদের অধীনের বিশ্বস্ত একজন কর্মচারী। তার মল্লরাজাদের কথা অনুসারে সে কার্তিক ঠাকুরের এই পুজো শুরু করে এবং তারপর কার্তিক তার একটি ছেলে জন্মগ্রহণ করে, তার নাম দিয়েছিল কার্তিক চন্দ্র দত্ত। এবং সেই পুজো তারপর থেকে চলে এসছে। সে কার্তিক চন্দ্র দত্তর একজন ছেলে ছিল, সে তার নাম ছিল হরিশঙ্কর দত্ত। সে ছিল এই রাধাবল্লভপুর, জয়পুর রাধাবল্লভপুর এই উচ্চ বিদ্যালয়ের দ্বিতীয় প্রধান শিক্ষক এবং পরে 1872 সালে তিনি ম্যাজিস্ট্রেটও হন।
দিয়ে আমাদের এরপর পর তাদের বংশ পরম্পরায় এই পুজো চলে আসছে। এই পুজো এখন 231 বছর পা দিয়েছে। এখন বংশধর বলতে পুরো দত্ত পরিবারই করছে, ওই গোলামী দত্তরই বংশধররাই করছে এখন পুজো। এখন সব দত্ত পরিবারই এই পুজোর সঙ্গে যুক্ত। এই পুজো চার প্রহরের পুজো হয় এবং খুবই জাগ্রত ঠাকুর। পাড়া প্রতিবেশী বা পুরো এই পাশাপাশি গ্রাম থেকে সবাই এসে পুজো দেখতে আসে।
এই গ্রামটার নাম?
রাজশেখর দত্ত, এই গ্রামের নাম সলদা অঞ্চলের পাশেই সামগ্রী।